আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে একটা বস্তু মানে বিষয় আর কি বোঝাবো। যেহেতু ওই যে আমরা পাটের ক্ষেত করি, ধান ক্ষেত করি, তো অনেকে জিজ্ঞেস করে কীরকম কেমনে কি। তো যাই হোক, আমরা কই না কোনো সময়, তো আজকে আর কি কমু। তো ওই যে ভাইরে জিজ্ঞেস করি, ভাই কি কয় আপনারা একটু শুনেন। আচ্ছা ভাই, পাটটা অ্যাকচুয়ালি এই যে পাটটা যে কাটা হয়েছে তাই না, পাটটা তাহলে বহুত ধরনের বহুত কোয়ালিটির আছে নেই?
হ্যাঁ হ্যাঁ, পাড়ের কোয়ালিটি আছে, পাড়ের বড় বি বড় মিডিল পাড়ের ধরন আছে।
হ্যাঁ, তো হ্যাঁ, তো যেহেতু আমি আবার একটু কম জানি আর কি, আমি খুব একটা তো বেশি জানি না, যেহেতু যদিও খেতে মানে ক্ষেত করি ঠিকই, কিন্তু ক্ষেতের বিষয়ে মানে অতটুকু আমার এক্সপিরিয়েন্স নাই।
হুম,
তো যাই হোক, আপনার আছে যেহেতু আপনি বহুত দিন ধরে করেন, তো আপনি মানে এটাই কাজ করেন বিশেষ করে, তো আপনি একটু আমার বুঝিয়ে দেন, দেখেন যে দর্শক ভাইয়েরা দেখুক একটু মানে অ্যাকচুয়ালি পাটটা কোনটা কোয়ালিটি ভালো বেশি বা কীরকম পাট হইলে আপনার বেশি ভালো হয়, মানে এটার
হ্যাঁ, আমাকে ক্ষেতটা করি আমাদের পাড়ের কোয়ালিটি ভাঙিয়ে ধরুন ঢুকা যাবে না। পাড় তো আপনার হাইস্ট কোয়ালিটি বানানোর যে পাটটা বুঝছেন, এই যে মাথার পাট যেটা আছে এটা একদম মিডল স্ট্যান্ড পাট, বুঝছেন কি?
কোনটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা, হ্যাঁ
এটা যাচাইতে বলো। হ্যাঁ, আবার একই খেয়ার ধরুন যে পাটটা পড়ে গেছিল কেন, এই যে বেহাতেরা যে পাটটা হয়েছে এই পাটটা অনেক খোলা টাইপের বুঝছেন, এটা তো ওজনও পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটার লাগে এটা লাগে আপনার এই যে পাটটা যাইব না বুঝছেন, এই পাটটা যাবে না, এটা কোষটা অল্প হালকা টাইপের হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তারপর ধরুন এই যে পাট দিনে, যে পাট দিনে যে দেখতেছেন আপনি, দেখতে কল মোটা মানুষের ভাববো না খুব সুন্দর হয়েছে, কিন্তু এই পাটটা কোনো ওজন একবারও নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, গাছে তত ভালো না পাটটা, তাই মানে চলটা টাইপের বুঝছেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে পাট মোটা হইলেও মানে যে পাট মোটা হয়েছে বহুত মানে ভালো দেখা যায় যে মেলা ভালো, কিন্তু অ্যাকচুয়ালি পাট, আচ্ছা পাটটা মানে আসলে অত ভালো না তাই না?
না, ওইটা আসলে তো ভালো না, ওটা যাচাইতেও ভালো হয় না, ওজন অল্প হালকা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পাটটা তার মধ্যে ফিনিশিং হয় না।
আচ্ছা। পাট মানে যে যেটা দেখা গেছে অল্প চিকন টাইপের, কিন্তু একদম সুন্দর ফিনিশিংওয়ালা, মানে ওইটাই আর কি মানে বেশি।
আগে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ধরুন এই টাইপের পাটটা যে এই পাটটা আমার সবচেয়ে হাইস্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। অ্যাকচুয়ালি আমিও খেত করি ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি আমি অত খুব একটা বেশি বুঝি না, তো সেজন্য ভাবলাম যে আপনার কাছে আমি আজকে ভালো করে জিজ্ঞেস করি, আনকি মানে দর্শক ভাইয়েরা মানে আমাদের ভিডিওগুলো দেখে তাদেরকেও মানে অল্প একটু মানে বস্তুটা বোঝানোর দরকার।
ওইটাই আর কি। হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি কৃষক যারা মানে এত কষ্ট করে, তার কারণ তারা জানে কারণে, যেহেতু যারা না জানে তারাও মানে এরকম মানে কিছু জানার দরকার অ্যাকচুয়ালি কেমন ধরনের পাট বুনলে মানে কীরকম হলে মানে বেশি ভালো হয় আর কি।
এই পাটটা ধরেন, হ্যাঁ, এর মধ্যে ধরুন কিছু একটা পাট আছে, যে পাটটা ধরুন আমরা এখন বৃষ্টির জন্য ফার্স্ট টাইমে খেতে পানি দিলে এই পাটটা আমরা বাইর করে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
এটা বাট করলে বাইর করে দিলে পাটটা আরো ভালো হইতো, আমাদের সব এক সাইজের পাট দরকার হইতো।
হুম হুম, হ্যাঁ।
হ্যাঁ,
না এই সাইডে পাট কটা ভালো হয়েছে, কিন্তু এই সাইডে পাট কটা অল্প অল্প হালকা হয়েছে তাই না?
এই বৃষ্টিতে অল্প যে জায়গা ছিল না, আমাদের বৃষ্টিতে পানি হয়ে যায়, পাটটা তোর সুবিধা নাই।
হ্যাঁ মানে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে বৃষ্টি মানে ইয়ে ছিল তখন, মানে এই জন্য সুবিধা নেই।
হ্যাঁ, এই যে ধরেন পাট কিনে দেখতেছেন, এটা পাটগুলো তো একদম হাইস্ট কোয়ালিটির পাট, এটা বুঝছেন, লম্বা আছে এক মাপের পাট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ এটা পাট হলে অনেক সুন্দর হয় আর কি।
হ্যাঁ, এই যে পাটটা দেখতেছেন কত মোটা, সাধারণ মানুষ খুশি হয়ে যাবে না, পাট মোড় আছে, এটা খেতে করবো।
হ্যাঁ হ্যাঁ, না আমি তো ওটাই ভাবি যে আমি ভাবি যে মানে পাটটা অনেক মোটা আছে, তো ভাবি ভালো হবো মনে হয়, পাটে আয় হবো।
এই পাটটা ওটা আপনার ওজনে আয় না, বুঝছেন?
আচ্ছা ওজন হয় নাই, কিন্তু মোটা হইলে কি মানে খালি খড়িটা আর কি কামে রেখো, তাছাড়া মানে পাটটা তো সুবিধা না।
হ্যাঁ, এই যে পাটটা হচ্ছে এটা সিস্টেম আছে, তো দিতেও ভালো, সব দিকে আপনার যা চাইতে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই আর কি। এখন যাই হোক, পাট আবার কাটো মজা আছে দেখেন, আবার কাটা ধরুন। কালকে কাটছিলাম, এটি খাড়া করলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
অল্প পানি তো অসুবিধা হয়েছে, শুকনো থাকলে খাড়া করার সুবিধা।
হুম হুম, না ওইটাই মানে দর্শক ভাইদেরকে একটু বুঝাইলাম, যারা পাট ক্ষেত করে মানে অ্যাকচুয়ালি জানারও দরকার, কিছু মানে জানে না। যেরকম আমি কিন্তু আবাদ করি, আমি ক্ষেত করি, কিন্তু আমি নিজে জানি না যে অ্যাকচুয়ালি কোন পাটের কোয়ালিটিটা মানে কোনটা ভালো কোনটা মানে মানে খারাপ। হ্যাঁ, কিন্তু করি ঠিকই কিন্তু জানি না, তো এরকম এরকম মানে বহুতে জানে না আর কি।
এটা ধরুন আমার কৃষক ভাই যারা, হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য মানে একটু ভাবলাম যে আমরা যেহেতু ভিডিও মানে আমাদের ভিডিও দর্শকরা দেখে যারা, মানে তাদেরকে একটু জানার দরকার, নাহলে কোনো সময় ভাববো যে ভাইয়েরা আমাকে কিছু বোঝায় না বা কয় না।
এটা আমার কৃষক ভাইরা বহুতই জানে, যারা ধরুন ধরুন কাম করে, হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওর মধ্যে ধরুন কেউ জানে না আর কি, দেখলে বুঝবো।
হুম। তো যাই হোক, তো আপনারা সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন তো আমাদের সবারই জন্য, যেহেতু আমরা তো জানেনই আমরা কৃষক মানুষ, আমরা অন্য কিছু করি না, যেহেতু আমরা ক্ষেতের কাজ করি। তো যেহেতু ক্ষেতের ভিডিও তো খুব একটা দিই নাই, তো এখন একটু মাঝে সময় দেওয়া করছি। তো ভাবলাম যে আপনাদেরকে অল্প একটু জানাই যে আসলে আমরা কি কাজ করি। তো আমার একটু এক্সপিরিয়েন্সটা কম আছে, আমার বাইরে একটু বেশি।
এই যে একই জায়গায় পাট এই পাটটা,
তো যাই হোক, এই নিয়ে মানে অল্প একটু জানে। তো যাই হোক, ইয়ার পরে যখন আরও অন্য অন্য আমরা আবাদ করুম, তো আপনাদেরকে মাঝে সময় এরকম আমরা সবসময় কয়ে থাকুম। আর যদি কেউ না জানেন আমাকে কমেন্ট করবেন, আমরা একটু জানিয়ে দেবো। যেহেতু আমরা সবজি টাল করি, মাকই ক্ষেত করি, ধান ক্ষেত করি, কোন সময় কোনটা মধ্যে কী লাগে, কিন্তু কম বেশি একটু হলে আমরা জানি, আমাকে এক্সপিরিয়েন্স আছে। যেহেতু আমার না থাকলে আমার ভাইয়ের আছে, আমরা দুজনে ভিডিও বানাই, তো আপনারা কমেন্ট করে জানবার পারবেন। হ্যাঁ, তো আমরা ইনশাল্লাহ আপনাকে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিয়ে হারুম, যেহেতু আমরা মানে করে খাই।
ওইটা ইনশাল্লাহ আমরা বলে দিব, সমস্যা নেই।
তো কথা হয়েছে, যাই হোক, তো আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করে থাকবেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ওইটা আমাদের বুঝিয়ে দেওয়ার কোনো অসুবিধা নেই।
তো আপনারা যেভাবে আমার পাশে আছেন, আমাদের এই যে এভাবে পাশে থাকবেন সব সময়। আমরা দোয়া করি আপনাদের সবারই জন্য, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই যারা বাড়িতে থাকেন, যাদের অল্প মাটির জমিন আছে, এরকম আবাদ করার জন্য চেষ্টা করবেন সবাই।
এই যে এই পাটটা খুব সুন্দর পাট হয়েছে।
হ্যাঁ, মানে কি হয়, আমরা যেরকম আমরা মা বাবাকে ভালোবাসি, তো মাটি এটাও আমাদের মা বাবার মতোই। তার কারণে এরা আমাকে যেরকম মা বাবা পাইলে নিলে আমাদেরকে খাওয়াইয়া বড় করে, তো মাটিটা ওই রকম আমাদের মাই বলা যায়। তো সেই জন্যে মাটিটাকে কোনো সময় পতিত থাকতে দিবেন না, সবাই আবাদ সাবাদ করবেন। ধান টাইমে ধান বুনলেন, সবজির টাইমে সবজি করবেন।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দোয়া করি আপনাদের সবারই জন্য, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আপনারা সবাই। তো এইভাবে সবাই আমাদেরকে সাপোর্ট করে থাকবেন। তো মাঝে সময় আমরা funny comedy video দিলেও মানে এরকম ভিডিও একটা দুটা দিয়ে থাকি মাঝে সময়, আপনারা দেখবেন সবাই। তো যাই হোক, কার কীরকম লাগে একটু কমেন্ট করে সবাই জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।